দেশবাসী, যে আমাকে সৃষ্টি করেছে, যে আমরা তাকে চিনি না, আমরা মুখ দিয়ে বলি সকল ক্ষমতার মালিক আল্লাহ, সকল প্রশংসা আল্লাহ, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মালিক আল্লাহ, কত সুন্দর কে বলি, কিন্তু কাজকর্ম যে এত শয়তানি তা আমরা কল্পনা করতে পারি। অহেতুক মানুষকে আমরা জুলুম করি, অহেতুক মানুষের সম্পদ লুট করি, অহেতুক মানুষকে শাস্তি দেই, অহেতুক মানুষ হয়ে মানুষকে মেরে ফেলাই। এই যে মানুষ মারার কথাটা আসছে, মানুষ হইল আল্লাহর হক, আল্লাহ সৃষ্টি করছে, তুমি মারবার কে, তুমি কেন মারলে? এটার জন্য তুমি যেমন দুনিয়াতে শাস্তি পাবে, আখেরাতেও শাস্তি পাবে, এবং তুমি তিন জায়গায় এখানে ধরা থাকবে। তার আত্মীয় স্বজন, তার যেই ঘনিষ্ঠ, যার ওনার যে বংশগত, তার কাছে ধরা পাবে, আল্লাহর কাছে ধরা হবে, আবার দুনিয়াতেও ধরা হবে। কত বড় মারাত্মক ভুল করেছো তুমি, মানুষ মেরে ফেলছো। তুমি মনে করতেছো বহুত কিছু, আরে কি অ্যাকশন তোমার, আরে মিয়া তোমার অ্যাকশন করতে লাগবে, এটার জন্য তোমার কতটুকু শাস্তি ভোগ করতে হবে, জীবনটা তোমারই শেষ। এক মেললা, কিন্তু তার বংশ আল্লাহ রহমতে সে উঠে যাবে, যে কোনো তার ছেলে মেয়ে একটা না একটা পথে চলে যাবে। তোমার ছেলে মেয়ে উঠতে পারবে না, তুমি উঠতে পারবে। কথাটা মনে রাখবে, অত সোজা জিনিস নয়। বান্দার হক একটা, আল্লাহর হক একটা। আল্লাহর হক কোনটা জানেন? মানুষ হলো আল্লাহর হক, আল্লাহ নিজে হাতে মানুষ তৈরি করেছে, এটা ভুলে গেছো কেন তুমি? আদমকে তুমি তৈরি করেছো, মানুষকে তুমি তৈরি করেছো, প্রশ্নই আসে না। আদমকে তৈরি করেছে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে, মহব্বতে। আল্লাহ, মানুষ হইল আল্লাহর হক, তুমি আল্লাহর হক নষ্ট করার তোমার কোনো অধিকার নাই। তুমি নিজেও ভুলে গেছো তোমার মালিককে। উত্তেজনা, শক্তি, সাহস দেখাচ্ছ, কিসের উত্তেজনা, কিসের সাহস দেখাচ্ছ তুমি? তুমি কার? তুমি নিজেও জানো না। তোমার হাত যদি একটা অবশ হয়ে যায়, কোনো শক্তি নাই। তোমার একটা সন্তান না হইলে তোমার কোনো শক্তি নাই একটা সন্তান তৈরি করার বা সন্তান আসার। সব কোন একটা সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন আল্লাহর রহমতে। তুমি কেন মানুষ খুন করে ফেলছো একটা কথার জন্য, একটা পার্টির জন্য? তোমার এটা কি ধরনের ব্যবহার? এই মিয়া, তুমি এটা কি ধরনের ব্যবহার করো? অত সোজা দুনিয়াদারি সোজা নয়। এটার জন্য তুমি তো নিজে দায়ী হবে, শুধু নিজে দায়ী হবে না, তোমার সন্তান, তোমার বংশ, তোমার ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র, মা বাবা, ভাই বোন সবাই তোমার জন্য এটা ভোগ করবে। কেন এত ভুল, এত বড় ভুল করবে, এত উত্তেজনা কিসের তোমার? তুমি তো নিজে নিজের নয়, তোমার এত উত্তেজনা কিসের? তোমার এত হিংসা কিসের?
মানুষ হও, মানুষ নামে কলঙ্ক হয়েও না। প্রত্যেকটা মানুষের অবদানকে স্বীকার করো, প্রত্যেকটা মানুষের হককে স্বীকার করো, প্রত্যেকটা মানুষকে তুমি ভালোবাসো। এটার নাম মানুষ। অমানুষের কাজ করছো কেন? পশু জীব জানোয়াররা ওরা বড় হওয়ার পর একজন একজনকে চিনে না, মা চিনে না, বাপ চিনে না, তুমি তো ওই ব্যবহারটি করতে আসছো। আশ্চর্য একটা মানুষকে মারি ফেলা, আশ্চর্য একটা মানুষের উপর অত্যাচার করা আশ্চর্য নয়? একটু মানুষ হও, তুমি তো মরে যাবে, তুমি কি চিরস্থায়ী? তুমি একটা সাক্ষ্য সত্য প্রমাণ জিনিসটা তুমি কেন বুঝতেছ না? তুমি মরবে, তোমার মা মরছে, তোমার বাবা মরছে, তোমার দাদা মরছে, তোমার চোদ্দ পুরুষ মরছে, সবাই তো চলে গেল। এটা তোমার ব্রেনে ঢোকে না যে আমিও চলে যাব? আমি অত্যাচার কিভাবে করি মানুষকে? এখনো সময় আছে, তওবা করেন সবাই। ঘরের পরিবারকে বলেন সকালে ফজর নামাজ পড়ে কোরআন শরীফ পড়তে, আসরের নামাজ পড়ে কোরআন শরীফ পড়তে, আল্লাহর জিকির করতে, সৎ পথে চলতে। দেখবেন আপনার সৎ পথ হয়ে গেছে। একটু আল্লাহর দিকে তাকান, মালিকের দিকে তাকান, আমাদের মালিকের দিকে, মালিক কি বলতে চায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।